এখন দিয়ে দিচ্ছি মাছ। ইলিশ মাছ সিদ্ধ হতে সময় কম লাগে, তাই চাল 75% সিদ্ধ হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম বলতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন প্রায় 4:30টার মতো বাজে।